তো এই জন্য আমি আজকে কথা বলবো ফর লাটভিয়া। লাটভিয়া হচ্ছে এখানকার বেসিক স্যালারি হচ্ছে আপনার চোদ্দোশো ইউরো। তাদের একটা মানে গুড অপরচুনিটি আছে। আসসালামু আলাইকুম আমাদের বাঙালি ভাইয়েরা যারা আছেন দুবাই এবং Qatar, Bahrain, Kuwait, Malaysia, Singapore, তাদের প্রতি আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ভরা ভালোবাসা। আমি জানি আপনারা অনেক হার্ডওয়ার্কিং, আপনারা বহুদিন থেকে বিভিন্ন দেশে আছেন আর কি, বিশেষ করে মিডল ইস্টে, এবং আপনারা আমাদের দেশের রেমিটেন্সকে অনেক স্ট্রং করতেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আজকে কথা বলবো আসলে ইউরোপের ব্যাপারে। ইউরোপের আসলে অনেক লোক দরকার, তো এই জন্য আমি আজকে কথা বলবো ফর লাটভিয়া। লাটভিয়া হচ্ছে একটা সেনজেন কান্ট্রি, এদেশের লোক সংখ্যা হচ্ছে মাত্র বিশ মিলিয়ন। এই economy is growing very strong. এখানকার বেসিক স্যালারি হচ্ছে আপনার চোদ্দোশো ইউরো। এবং আপনারা যারা লাটভিয়া যাবেন, ভালো নিউজ হচ্ছে আপনারা পাঁচ বছর পর রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাদের এখানে ওয়েল্ডার ওয়েল্ডার ওয়েল্ডারদের জন্য খুবই সুখবর, তাদের স্যালারি আছে উনিশশো থেকে পঁচিশশো ইউরো। এবং যারা ট্রাক ড্রাইভার, ট্রাক ড্রাইভারের স্যালারি আছে আপনার দুই হাজার থেকে পঁচিশশো ইউরো। সো আপনারা যারা এই ওয়েল্ডার এবং ট্রাক ড্রাইভার হিসেবে ইউরোপে যেতে চাচ্ছেন, তাদেরকে আমি প্রথমেই আন্তরিক ধন্যবাদ জানাবো, কারণ আমি জানি আপনাদের অনেক স্কিল আছে বিভিন্ন দেশে, মিডল ইস্টের, বিশেষ করে Singapore, Qatar, Malaysia, Oman, Bahrain, Kuwait. So এই দেশের এক্সপিরিয়েন্স আপনারা অলরেডি গেইন করেছেন, তো ইন ফিউচারে এটা আপনারা ইউরোপে ইউজ করতে পারবেন এই জন্য। এবং ট্রাক ড্রাইভার আপনারা যারা আছেন মিডল ইস্টের বিভিন্ন দেশে, তাদের একটা মানে গুড অপরচুনিটি আছে টু গো টু লাটভিয়া এবং মেক মানি। এবং আপনারা পাঁচ বছর পরে দেশে সেটেল হতে পারবেন এবং ওখানে আপনারা পাঁচ বছর পর রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এই জন্য আপনাদের ভালো একটা রেজুমি দরকার, কাভার লেটার দরকার এবং আপনাদের স্কিলটা তুলে ধরতে হবে রেজুমির মধ্যে। এবং আমি রিকোয়েস্ট করব আপনাদের যারা স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করেন, বিশেষ করে ওয়েল্ডার, তাদের আমার ফটো ভিডিও দরকার কাজের। দেন ইনশাল্লাহ আপনাদের জন্য to find a job in Europe would be very good. ইনশাল্লাহ আপনারা সবাই কাজের ফটো ভিডিও রেডি করেন এবং ইনশাল্লাহ আপনারা ইউরোপে যাওয়ার সফলতা পাবেন। এবং আমি আপনাদের সাথে আবার শুন কথা বলবো অন্য আরেকটা ভিডিও নিয়ে। তো সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম। Thank you.